আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। বর্তমান সময়ে বিশেষত প্রাইভেট প্রতিষ্ঠান এবং হেফজখানার শিক্ষকরা মনে হচ্ছে পণ্যে রূপান্তরিত হয়েছে। আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে টাঙ্গাইলের একজন শিক্ষকদের অভিভাবক কর্তৃক যেভাবে আঘাত করা হয়েছে, সেটা আমাদের হৃদয়ে দাগ কেটেছে। কিন্তু কথা হচ্ছে, যেখানে বাসা বাড়িতে একজন অভিভাবক তার দুটো তিনটে বাচ্চাকে নিয়ন্ত্রণ করতে মাঝে মাঝে নিজেরাই প্রহর করতে পারে, মারতে পারে, সেখানে একজন শিক্ষক পনেরো বিশ তিরিশ জন শিক্ষার্থী নিয়ন্ত্রণ করতে গিয়ে যদি ন্যূনতম শাসন করেন, মাঝে মাঝে অভিভাবকরা এরকম কিছু ব্যবহার করে যেটা ভাষায় প্রকাশ করার মতো থাকে না। ব্যবহারের ধরনটা কিছু ক্ষেত্রে এরকমও হয়, মনে হচ্ছে যে শিক্ষকরা তার টাকায় কেনা সম্ভবত কোনো গোলাম। এই সমস্ত বিষয়গুলোর ফলে শিক্ষক হওয়ার মানুষের যে আগ্রহ, সেটা থেকে অনেকেই বেরিয়ে আসছে এবং যারা বর্তমানে আছেন তারাও চাচ্ছে যে আমরা এটা থেকে সরে গিয়ে ভিন্ন কিছু করার চেষ্টা করা। একজন শিক্ষার্থীকে যদি কোনো শিক্ষক অন্যায়ভাবে প্রহার করেও, সেটা ওই প্রতিষ্ঠানের প্রধান সহ যারা সংশ্লিষ্ট আছেন তাদের মাধ্যমে সমাধান করে যেতে পারে, কিন্তু কোনো শিক্ষকের গায়ে আঘাত দেবেন, আবার ওই বাচ্চা ভবিষ্যতে ভালো কিছু করবে সে আশা করবেন, এটা বোকামি ছাড়া আর কিছু না। বাংলাদেশে শিক্ষকদের মর্যাদাহানি একেবারে প্রাইভেট প্রতিষ্ঠানের শিশু শ্রেণী থেকে নিয়ে ইউনিভার্সিটি পর্যন্ত গড়িয়েছে, যেখানে শিক্ষকরা সম্মান পাচ্ছে না তাদের। এই অবস্থাটা কিছু গত দুই এক বছর থেকে বা তিন চার বছর থেকে কওমি মাদ্রাসায় কিছুটা রূপ নিয়েছে। এ থেকে এতটুকু বোঝা যায় অন্তত যে আদর্শ শিক্ষার যে পরিবেশ, একটা বাচ্চাকে পূর্ণরূপে মানুষ করে তোলার যে পরিবেশ, এটা অনেকাংশেই আমাদের থেকে হারিয়ে গেছে। আমরা এটা থেকে বের হয়ে গিয়েছি। কিছু কিছু মানুষ অনলাইনে নিন্দা জানিয়েছেন, কিন্তু এই নিন্দা জানানোর মাধ্যমে এই সমস্ত বিষয়গুলো আর সমাধান হওয়ার নয়। প্রতিনিয়ত কেউ না কেউ কোনো না কোনো শিক্ষক লাঞ্ছিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, কেউ কিছুটা অন্যায় করে হচ্ছেন, কেউ অন্যায় ছাড়াই ক্ষুদ্র কোনো কারণে হচ্ছেন। যারা শিক্ষক আছেন তারা হয়তো জানেন, কিছু কিছু বাচ্চা এরকম আছে তার সামনে আপনি জোরে কথা বলাটাও অপরাধ। তার এই বাচ্চাটাকে আমরা শিখাবো কি?
একটা বাচ্চাকে যদি, একটা জিনিস বস্তুকে যদি আপনি ধরতে না পারেন, আপনি ছুঁইতে না পারেন, আপনি বলতে না পারেন, আপনি স্পর্শ করতে না পারেন, তো এটাকে আপনি ঠিক করবেন বা কিভাবে? একটা প্রাসাদ তৈরি করতেও তো ইটকে টুকরো টুকরো হতে হয়, কিছু ইট আনাম থাকে, কিছু রড বাঁকা হতে হয়, কিছু রড সোজা থাকে। কিন্তু একজন মানুষকে মানুষ হিসেবে তৈরি করার জন্য তাকে স্পর্শ করা যাবে না, তাকে বকা যাবে না, তাহলে আপনি তাকে মানুষ করার চিন্তাটা কিভাবে করেন? বিশেষ করে যারা হেফজ, এই ঘটনাগুলো বিশেষ করে হেফজখানায় ঘটে, যারা হিফজে পড়াশোনা করে, এদের এরা এক একজন যে কত পরিমাণ দুষ্ট হয়, এই দুষ্টটা আসলে এদের স্বভাবের সাথে হয়ে যায়। এরা সারাদিন আবদ্ধ থাকে, পড়াশোনা করে, এই থেকে তাদের একটু দুষ্টামি আসবেই। এই ক্ষেত্রে এদের পড়াশোনাকে ঠিকমতো করানোর জন্য মাঝে মাঝে ওস্তাদকে, শিক্ষককে একটু শাসনে যেতে হয়। কিন্তু এই শাসনটা যদি অভিভাবক মানতে না পারে, এই শাসনটা যদি স্বজনরা মানতে না পারে, তাহলে ওই শিক্ষার্থীকে অন্তত এই সমস্ত জায়গাগুলো পড়ানো উচিত না, এই শিক্ষা দেওয়াটাই তাদেরকে উচিত না। আমাদের সমাজে অনেকাংশেই শিক্ষকরা পণ্য হয়ে গিয়েছে। সুতরাং সুশিক্ষা আস্তে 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 আমাদের থেকে সরে গিয়েছে। ভবিষ্যতে মানুষ অন্তত শিক্ষক হওয়ার আগ্রহটা হারিয়ে ফেলবে। মানুষ যারা ভালো শিক্ষার্থী আছে অথবা যারা শিক্ষক হওয়ার মানুষকে কিছু শেখানোর জন্য আগ্রহ প্রকাশ করেন, তারা এই আগ্রহগুলো হারাবে, হারাচ্ছে। তাই যারা অভিভাবক আছেন, শিক্ষককে মর্যাদা দিতে শিখুন। যদি কেউ অন্যায়ভাবে কিছু করে থাকে, যেহেতু সবাই মানুষ, তাহলে অফিসিয়ালি সিদ্ধান্ত নিয়ে সতর্ক করুন, অথবা একেবারেই যদি অন্যায় করে ফেলে আইনের আশ্রয় নেন। কিন্তু কোনো শিক্ষককে এভাবে আঘাত করবেন, এটা আসলে সহ্য করার মতো না। এ আঘাতের তীব্র নিন্দা জানিয়ে আজকের মতো শেষ করছি। শিক্ষকরা তাদের মর্যাদা ফিরে পাক, শিক্ষার্থীরা পাক সুশিক্ষা, এ কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।